আসলে বাজারে এত এত শুটকি থাকতে কেন সবাই টুকটাকের এই অথেন্টিক শুটকিকে এতটা পছন্দ করছে এবং এত প্রিমিয়াম বলছে, তার তো নিশ্চয়ই একটা কারণ আছে, রাইট? তো চলুন সেই কারণটা আমরা আজকে দেখার চেষ্টা করি। সো টুকটাকের এই শুটকিগুলো সম্পূর্ণ অথেন্টিক অর্গানিক ফ্রেশ টাটকা মাছ থেকে তৈরি, সম্পূর্ণ লবণ কেমিক্যাল মুক্ত অথেন্টিক মাছের শুটকি। সো আমরা যদি একটু পাঁচশো গ্রাম শুটকি আপনাদেরকে মেপে দেখাই, এগুলো লবণ মুক্ত শুটকি, যার কারণে পরিমাণে কিন্তু অনেক বেশি পাবেন এবং মাত্র দুইশো আটান্ন গ্রাম হয়েছে। আমি যদি আরও একটু দিয়ে দেখি যে আসলে কতটুকু ওজন হলো, ওজনে হালকা হয়, লবণমুক্ত শুটকি ওজনে হালকা হয়। দেখুন কত শুটকি লাগছে মাত্র পাঁচশো গ্রাম শুটকির জন্য। এখানে পাঁচশো চৌষট্টি, আরেক দুইটা কমায় ফেলি, সো পাঁচশো সাঁইত্রিশ, পাঁচশো সাঁইত্রিশ, পাঁচশো উনিশ, আর একটা কমাই, এই যে পাঁচশো দশ গ্রাম শুটকি রয়েছে এখানে। এখানে ওয়েট কি দেখা যাচ্ছে, একটু ক্লোজ থেকে দেখাই, এই যে পাঁচশো দশ গ্রাম শুটকি হয়েছে এখানে। এতগুলো মাছ মাত্র পাঁচশো গ্রাম ওয়েট হয়েছে। সো এর কারণটা হচ্ছে এটাতে সম্পূর্ণ লবণমুক্ত, লবণমুক্ত হয়, ওজনে কিন্তু হালকা হয়েছে এবং শুকিয়ে সেটা চুপসে এরকম চিকুন হয়েছে। মাছের সাইজ কিন্তু বড় বড়, দেখুন মাছের সাইজ কিন্তু বড় বড়, কিন্তু শুকিয়ে এরকম চিকুন হয়ে গেছে। অন্যদিকে আমরা যদি পাঁচশো গ্রাম অন্যদিকে আমরা যদি পাঁচশো গ্রাম লবণআলা শুটকি পরিমাপ করি, দেখুন এই যে মাত্র এই কয়টা শুটকিতে পাঁচশো গ্রাম হয়ে গেছে। এখানে দেখুন পাঁচশো সাত গ্রাম, মাত্র এত কটা শুটকিতে। এবং শুটকিগুলো দেখুন এই যে শুকায়নি, নরম ভেজা ভেজা আছে এবং মোটা মোটা আছে, কারণ শুকাতে পারিনি, টাইট হয়নি। অন্যদিকে আমরা যদি আমাদের লইট্টা মাছগুলো যেগুলো খটখটে শুকনো লবণমুক্ত সেগুলো সাইজ দেখাই, দেখুন একদম সিমিলার সাইজ, সিমিলার সাইজের মাছ, এগুলো সিমিলার সাইজের মাছ। এই যে দেখুন একই মাছ, কিন্তু এটা শুকিয়ে এটা কাঠ হয়ে গেছে শক্ত, আর এটা এখনো নরম ভেজা ভেজা আছে এবং ওজন অনেক ভার। এটা খেতে গন্ধ লাগবে, এটা খেতে লবণ লাগবে এবং একটু বিন্দু পরিমাণ স্বাদ পাবেন না, উল্টা বদনাম করবেন। আর লইট্টা শুটকি, যেগুলো টুকটাকের অথেন্টিক প্রিমিয়াম লইট্টা শুটকি, যেটা সকলে খেয়ে এত প্রশংসা করছে আলহামদুলিল্লাহ। সো সেইটা হচ্ছে এই যে সম্পূর্ণ লবণ কেমিক্যাল মুক্ত ফ্রেশ টাটকা মাছের শুটকি। আসলে টাটকা মাছ হওয়াতে এটাতে কোনো প্রকার লবণ বা কেমিক্যাল ব্যবহার করা লাগে না, সরাসরি সানে বা রোদে দিয়ে শুকিয়ে ফেলা যায়। কিন্তু যেগুলো জাহাজে ধরা মাছ হয়, যেগুলো টেম্পার লস হয়ে যায়, কারণ জাহাজ তো অল্প দিনে ফেরত আসতে পারে না, মাসের পর মাস সমুদ্রে থাকে, সো তারা সেটাকে লবণ বা গ্যাস বা কেমিক্যাল দিয়ে সেটাকে প্রিজার্ভ করে রাখে। সো যার কারণে এটাকে বাধ্যতামূলক কেমিক্যাল অথবা লবণ দেওয়াই লাগে। সো আমরা যেহেতু আলহামদুলিল্লাহ টাটকা মাছ থেকে শুটকি তৈরি করছি এবং এই শুটকিগুলো সারা বাংলাদেশ অগ্রিম এক টাকা পেমেন্ট ছাড়াই যারা শুটকি লাভার্স আছেন, যারা অথেন্টিক বিষমুক্ত শুটকি খেতে চায় এবং বহু বছর যারা সেই অথেন্টিক টেস্টের শুটকি স্বাদ পায়নি, তাদের উদ্দেশ্যে পৌঁছে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আপনি যদি শুটকি লাভার্স হয়ে থাকেন এবং সকলের মতো মজাদার টেস্টের স্পেশালি প্রিমিয়াম স্বাদের এই শুটকি মাছ টেস্টটা গ্রহণ করতে চান, তাহলে কিন্তু আপনি আমাদের hotline number zero nine six one three six five double seven double five এই নাম্বারে ফোন কল করতে পারেন, অথবা নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনি কিন্তু ঝটপট আমাদের এই অথেন্টিক প্রিমিয়াম কেমিক্যাল বিষমুক্ত শুটকি অর্ডার করে ফেলতে পারেন। তো সবাই ভালো খান, সুস্থ থাকুন, এইচ এফ ফুড সার্ভিসের সাথে থাকুন, Enjoy the real taste. ও আর একটা বিষয়, আমাদের কিন্তু জাতি ছুরি শুটকিটাও অ্যাভেলেবেল। সো এই শুটকিগুলো অর্ডার করতে নিচে দেওয়া বাটনে ক্লিক করুন অথবা ফোন কল করুন আমাদের হটলাইন নাম্বারে। তো সবাই ভালো খান, সুস্থ থাকুন, এইচ এফ ফুড সার্ভিসের সাথে থাকুন, Enjoy the real taste.